আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন গ্রুপে আমরা দেখতে পাচ্ছি যে সিলেট বোর্ড 99.99% পাশে হার, যশোর বোর্ড 90.98% পাশে হার, ঢাকা বোর্ড 96.95% পাশে হার। তো এটা কতটুকু সত্য, বিভিন্ন ফেসবুক পেজের গ্রুপে আমি দেখতেছি বা বিভিন্ন গ্রুপে আমি দেখতেছি এই নিউজটা ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো এটা কতটুকু সত্য আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব। তোমরা সম্পূর্ণ না দেখে কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছো, সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরও কমেন্ট করবা। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2024 সালে এইচএসসি পরীক্ষার্থী ছিলা, তো তোমাদের রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই প্রকাশ করা হবে। তো এই মুহূর্তে পাশের হার সিলেট বোর্ড 99.99% পাশের হার, আরও বিভিন্ন বোর্ডের কত পার্সেন্ট পাশের হার তারা বিভিন্ন ফেসবুক গ্রুপে বা ফেসবুক পেজে তারা শেয়ার দিচ্ছে। তো এটা কতটুকু সত্য? দেখো, এই নিউজটা যারা ছড়িয়ে দিচ্ছে বা এটি কিন্তু সম্পূর্ণ একটা মিথ্যা নিউজ। এখন পর্যন্ত সম্পূর্ণ রেজাল্ট তৈরি হয় নাই, তাহলে তারা এটা কিভাবে জানে যে সিলেট বোর্ড 99.99% পাশে হার? এটা কিন্তু সম্পূর্ণ একটা ফেক নিউজ। দেখো, সম্পূর্ণ রেজাল্ট তৈরি না হওয়া পর্যন্ত কোনো শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা বোর্ডের প্রধান যে, সেও কিন্তু জানে না। তো যারা এই ধরনের নিউজ ছড়াচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ একটা ফেক নিউজ। সিলেট বোর্ড এত পার্সেন্ট, যশোর বোর্ডের 90.98%, ঢাকা বোর্ডের 96.95%, এগুলো সম্পূর্ণ একটা মিথ্যা, এগুলো সম্পূর্ণ ফেক নিউজ ছড়িয়ে দিচ্ছে। তো আমি বলবো, তোমরা যারা বিভিন্ন ফেসবুক গ্রুপে এগুলো দেখতেছো, এগুলো কেউ বিশ্বাস করবে না। এগুলো কিন্তু প্রতি বছরও হয়, প্রতি বছরই এই ধরনের মিথ্যা নিউজ ছড়ানো হয়। তোমরা যারা ভাবতেছো যে 99.99% পাশে হার, এটা কিন্তু একদম সঠিক না। তো আশা করি তোমরা এই ধরনের নিউজ থেকে দূরে থাকবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুর সাথে শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে।